Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক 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 ভালো আছি। তো আমার একটা নিউ ব্লগে তোমাদের welcome. মামাম দেখো কিভাবে দেখছে, দেখো। তুমি কিছু বলবে? তো দেখো মাম্মাম দুষ্টুমি করছে, দেখো। দাঁড়াও তোমাদের দেখাই মাম্মাম কি করছে। ওই ম্যাও ম্যাও এলো, এটা টিকটিকি টিকটিকি টিকটিকি, ওই তো ওই তো ওই তো পায়ের কাছে টিকটিকিটা, ওই তো ওই তো টিকটিকিটা, ওই তো ওই তো ওই তো পায়ের কাছে, ওই তো ওই তো, উ উ, উ, আর এই যে দেখো, এটা আমার মাম্মামের বার্থডে টুপি। এবার হ্যাপি বার্থডে করে নাও। Happy birthday to you. ও পড়তেই চাইছে না। কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? কি গো, কি খাচ্ছ তুমি? কি তোমার হাতে কি? কি খাচ্ছ দেখাও আমায়, হাতে কি দেখাও, কি ওটা? কি খাচ্ছ তুমি মাম্মা? কি ওটা? হ্যাঁ, তুমি কি খাচ্ছ? কি তোমার হাতে ওটা কি? দেখাও একবার, দেখাও দেখি কি। তো তারপরে এই যে দেখো, মাম্মামের বাবা সকালবেলা কাজ থেকে আসার সময় মাম্মামের জন্য অনেক কটা চকলেট নিয়ে এসেছিলো। এই চকলেটগুলো আমি ওকে দিইনি, সকালে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। সন্ধ্যাবেলাও এতটা দুষ্টুমি করছিল, ওকে শান্ত করে রাখার জন্য ওকে একটা চকলেট দিয়েছিলাম। তারপর ওর অবস্থাটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ওকে আমি বাইরের খাবার দিই না, চকলেট ফকলেট দিই না, ঠিক আছে। মাঝে মধ্যে দিই, ঠিক আছে, তাও খুব কম। আর আমি সবসময় ওকে চেষ্টা করি বাড়ির খাবার খাওয়ানোর, বাইরের খাবার না খাওয়ানোর। আমি সবসময় চেষ্টা করি, কেননা বাইরের খাবার মানে কারোর পক্ষেই ভালো না, বাচ্চাই বলো বড়ই বলো, কারোর পক্ষেই ভালো না বাইরের খাবার খাওয়া। সেজন্য আমি সবসময় চেষ্টা করি আমার মাম্মামকে বাড়িতে বানিয়ে খাওয়ানোর। সেই জন্য আমি বাইরের খাবার দিই না, এবং আমি চকলেটও দিই না, খুব কম দিই। ওই যে বললাম তোমাদেরকে প্রথমেই, যখন খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে সন্ধ্যাবেলা, খুব জ্বালাতন করে, তখনই একমাত্র ওকে দিই। আদার্স টাইম ওকে আমি চকলেট দিই না, ঠিক আছে। হ্যাঁ, এটা সত্যি আমার মাম্মামের চকলেটটা ভীষণই পছন্দের। ওতে নেই বাবা, নেই ওতে, দুধ চা করে দাও, দুধ চা করে দাও, দুধ চা, দুধ চা।
বলো কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কাগজটা খাবো তাই তো? হুম, কাগজটা আমি খাবো। তুমি চকলেটটা খেলে আর আমার বেলায় কাগজ। হুম, প্যারি, কি কি হয়েছে বলো? আচ্ছা কাঁদছো কেন বলো প্যারি? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে হুম, ওটা নিয়ে কি করবো গো? দেখো ও হচ্ছে এটা টানার চেষ্টা করছে, পারছে না বলে এটা আমায় দিচ্ছে। দাও আমায় দাও, বসো, আমায় দাও, আমায় দাও। যা তুমি করো বাবাই, তুমি করো। আমার দিকে দেখো, তাকাও আমার দিকে। মাম্মা মুখটা দেখি। Wow, beautiful beautiful beautiful. তুমি ওটা করতে পারো? ওটা পারো করতে? এ বাবা, গালে দিতে হয় না, গালে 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 দিতে হয় না, হাই গালে দিতে হয় না মা, এটা গালে দিতে নেই। কিরকম রাগ দেখাচ্ছে দেখো তোমরা শুধু। ওটা গালে দিতে বললাম, ওটা পচা জিনিস, ওটা গালে দিতে হয় না বাবা। কি হলো? রেগে যাচ্ছে গাইস, ওটা কামড়াতে পারছে না বলে রেগে যাচ্ছে। কি করব?
তো আমার মামামের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে?
ওটা গালে দিতে হয় না বাবাই।
আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
মা,
আর আমার মাম্মামের ভিডিও তোমাদের কেমন লাগলো জানাবে, যদি নতুন নতুন ভিডিও আরও দেখতে চাও সেটাও জানাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট।
এদিকে পালিয়ে এসো, পালিয়ে এসো।